আমার ছেলে কাঁদলে আমাকেই তো ধুলো কাদা ঝেড়ে কোলে তুলে নিতে হবে, বলেছিলেন মা সারদা। মা তিনি, কেউই তার কাছে পর নয়। বরং সন্তান ভুল করলে তার ভুল ত্রুটি শুধরে আপন করে নেওয়াটাই মা সারদার মহিমা। স্বামী সারদানন্দ, স্বামী বিবেকানন্দের মতো তেজস্বী সন্তানদের যেমন আদর দিয়েছেন, তেমনি মা বঞ্চিত করেননি ডাকাত ছেলে আমজাদকে, তবে ধুলো কাদা ঝেড়ে। তাই তার বলা কথাটুকু সার্থক। মনে ভাববে, আর কেউ না থাক, আমার একজন মা আছেন। মায়ের কাছে সব সন্তানই ছিলেন সমান। তাই তিনি বলতেন, সকলের উপর সমান ভালোবাসা হয় কি করে জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিচ্ছু চাইবে না, তবেই সকলের উপর সমান ভালোবাসা আসবে। সংঘজননী বলেছিলেন, ভাঙতে সব্বাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সব্বাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হয় তা বলতে পারে কজনে? সৎ অসৎ কাউকে ফেরাননি তিনি। যে একবার মা বলে আশ্রয় চেয়েছে, তাকে কুলে তুলে নিয়েছেন তিনি। বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। সেই সত্য জননীর চরণে শতকোটি শ্রদ্ধা ও প্রণতি।